Bishnupriya. বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরূন্ রূপং বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণরঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণচৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদান্ সহগণললিতা শ্রীবিশাখান্বিতাংশ্চ। ওঁ শ্রী অচ্যুতানন্দ ভক্তিরত্ন প্রভু নামিনে গৌর গদাধর ভক্তিনিষ্ঠ বিষ্ণুপ্রিয়া গৌরাঙ্গ নাম প্রচারিণে। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম্। বলছেন, পরমানন্দ মাধব ভগবান শ্রীকৃষ্ণের যদি অশেষ কৃপা হয়, তাহলে বোবা ব্যক্তিও বাচালের মতো অনর্গল কৃষ্ণ কথা বলতে পারেন। এবং
ইকো বেশি হয়ে গেছে, ইকো কমাই দেন।
পঙ্গু ব্যক্তিও গিরিপর্বত লঙ্ঘন করতে পারেন। কার কৃপায়? পরমানন্দ মাধবের কৃপায়। তো সেই আমিও পঙ্গু বধির, আপনাদের সামনে এই যৎকিঞ্চিৎ শ্রীমদ্ভগবদ্গীতা, কোনো পাঠের শুরুতে গীতা পাঠ দিয়ে শুরু করতে হয়, তাই একটু গীতা পাঠ করার এই সৌভাগ্য লাভ করিয়াছি। তো একটা কীর্তন দিয়ে শুরু করছি। জয় শচীনন্দন, জয় গৌর হরি।
জয় শচীনন্দন, জয় গৌর হরি।
জয় শচীনন্দন, জয় শচীনন্দন, জয় গৌর হরি। বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।
বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।
জয় জয় গদাধর, জয় জয় গদাধর জয় গৌর হরি। কৃষ্ণ প্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।
বিষ্ণু প্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী।
জয় শচীনন্দন জয় শচীনন্দন জয় গৌর হরি। আমার বিষ্ণু প্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় নন্দ নন্দন জয়
জয় নন্দ নন্দন
জয় বংশীধারী জয় রাধা বিহারী।
জয় রাধা বল্লভ নিকুঞ্জ বিহারী।
নিকুঞ্জ বিহারী। জয় শচীনন্দন জয় শচীনন্দন। সবাই হাতে তালি দিয়ে জয় শচীনন্দন জয় গৌর হরি। কৃষ্ণ প্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। কৃষ্ণ প্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। জয় জয় শ্রী গৌরাঙ্গ জয় জয় শ্রী গৌরাঙ্গ। বিষ্ণুপ্রিয়া নাথ জীব প্রতি কর প্রভু শুভ দৃষ্টিপাত।
হরে জীব প্রতি কর প্রভু শুভ দৃষ্টিপাত।
জয় জয় শ্রী গৌরাঙ্গ জয় জয় শ্রী গৌরাঙ্গ। বিষ্ণুপ্রিয়া নাথ প্রিয়া প্রতি কর প্রভু শুভ দৃষ্টিপাত।
ওই প্রিয়া প্রতি কর প্রভু শুভ দৃষ্টিপাত।
জয় বিষ্ণুপ্রিয়া জয় দেবী বিষ্ণুপ্রিয়া নবদ্বীপেশ্বরী, কৃপা করি কৃপাময়ী কর গো কিঙ্করি।
ওই কৃপা করি কৃপাময়ী কর গো কিঙ্করি।
সবাই হাততালি দিয়ে।
জয় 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 বংশীধারী জয়
জয় শচীনন্দন জয় শচীনন্দন জয় গৌর হরি। বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া
বিষ্ণুপ্রিয়া প্রাণনাথ নদিয়া বিহারী জয় শচীনন্দন জয় গৌর হরি।
বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহার। জয় জয় শ্রী গৌরাঙ্গ বিষ্ণুপ্রিয়া কি
জয়
জয়, বিষ্ণুপ্রিয়া
জয়
জয় শ্রী রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা,
জয়। হরলাইন দিয়ে দিয়েছেন, হরলাইন দিয়েছেন।
শ্রীমদ্ ভগবদ গীতা বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা বাসুদেবায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতা ভগবানের মুখনিসৃত বাণী। তো এই গীতার 700 শ্লোক আছে আর 18টি অধ্যায় আছে। তো আমাদের এখানে বিদগ্ধ পণ্ডিত শ্রী প্রভাস চন্দ্র দাস, তারই সুপুত্র চন্দন দাস, তিনি এখানে ভগবত কথামৃত প্রদান করার জন্য আপনাদের কাছে উপস্থিত হয়েছেন। সেজন্য আমি গীতা পাঠ করে শুরু করতে হয়, তাই যৎকিঞ্চিত 5 মিনিটের মধ্যে গীতা পাঠ করে তাহার কাছে প্রদান করতে চাচ্ছি। জয় বিষ্ণুপ্রিয়া। তো শ্রীমদ্ ভগবদ গীতায় 700 শ্লোকের সর্বগুহ্যতম শ্লোক অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, সেখানে বলছেন শ্রী ভগবান উবাচ মন্মনা ভব মত ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু মামে বৈশস্যি সত্যম তে প্রতিজানে প্রিয়সি মে। শ্রী ভগবান বললেন মনমনা ভাব, আমার ভাবনায় ভাবিত হও, মত ভক্ত, মত অর্থাৎ আমার ভক্ত হও, মত যাজি আমার যাজনা অর্থাৎ পূজা অর্চনা করো, মাং নমস্কুরু আমাকে নমস্কার করো। তো অর্জুন বলছেন যে এসবগুলো করা সম্ভব না, আমি এখন যুদ্ধক্ষেত্রে। তাই এই সংসার জীবনে আমরা কিন্তু সবাই যুদ্ধক্ষেত্রে, সংসারটা একটা যুদ্ধক্ষেত্র। তো অর্জুন বলছেন যে এই যুদ্ধক্ষেত্রে আমার হাতে এখন তীর ধনুক, আমি কি করে তোমার মনমনা ভব বলছো, তোমার ভাবনায় ভাবিত হবো, তা যুদ্ধ কিভাবে করব? আবার বলছে তোমার ভক্ত হও, তো ভক্ত আমি এখন কিভাবে হব? আবার বলছেন যে আমাকে নমস্কার করো, তো আমার এক হাতে তীর ধনুক, আমি কিভাবে তোমাকে নমস্কার করব? তো এখানে ভগবান তখন বললেন পরবর্তী শ্লোকে, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণাং ব্রজ অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এটা এই শ্লোকে শ্রীমদ্ ভগবদ গীতার মর্মকথা রয়েছে। আমার পরমারাধ্য গুরুদেব শ্রী অচ্যুতানন্দ দাস ভক্তিরত্ন প্রভু তিনি আমাদেরকে শিখিয়েছেন এটা যে এই গীতার মর্মকথাটা কি। তা গীতার মর্মকথা হচ্ছে বলছে সহজ পন্থা, সহজলভ্য, যা সহজে লাভ করা যায় এবং সবাই যে কোনো জায়গায় বসে সর্ব অবস্থায় করতে পারে। সেটা হচ্ছে কি যে এত সহজ পন্থা, সেটা হচ্ছে বলছেন যে সর্বধর্মান পরিত্যাজ্য, আমরা তো ধর্ম করার জন্য এসেছি, আর এখানে গীতায় বলছেন ধর্ম পরিত্যাগ করার কথা। তা এই ধর্মটা কোন ধর্ম? বলছেন যে লৌকিক ধর্ম। লৌকিক মানে স্ত্রী ধর্ম, পুত্র ধর্ম, সংসার ধর্ম, এই যে লৌকিক ধর্ম। অর্জুন বলছিলেন যে আমার অস্ত্রগুরু দ্রোণাচার্য, তাকে রক্ষা করা আমার ধর্ম, আমার ভীষ্মদেব পিতামহ তাকে হত্যা করা আমার ধর্ম নয়, তাকে রক্ষা করা আমার ধর্ম। এবং এই যে নরনারী স্বামীগণ যুদ্ধ করতে যাচ্ছে, তারা বিধবা হবে, এইসব কুড়ো নারীদের রক্ষা করাও আমার ধর্ম। তাই এটাকে বললেন যে তথাকথিত ধর্ম পরিত্যাগ করিয়া তুমি মন মন আমার সর্বধর্মান পরিত্যাজ্য মাম একম শরণাং ব্রজ, একমাত্র আমার স্মরণ করো। তো দেখুন নববিধ ভক্তির মধ্যে শ্রবণ ভক্তি সর্বশ্রেষ্ঠ। যে শ্রবণ ভক্তির দ্বারা আপনারা এখানে উপস্থিত আছেন, শ্রবণম কীর্তনম স্মরণম আত্মনিবেদনম, তাই নববিধ ভক্তির মধ্যে শ্রবণ ভক্তি সর্বশ্রেষ্ঠ। ভাগবতে মাহাত্ম্যে রয়েছে, কেন আপনারা শ্রবণ করতে এসেছেন এবং কি করণীয়, শ্রবণ কেন করতে হবে? ভগবানের প্রতিশ্রুতি, ভগবান বলছেন মৎকথা বাচকং নিত্যং মৎকথা শ্রবণে রতম মৎকথা প্রীতি মানসম নাহং ত্যক্ষ্যামি তং নরম। ভগবান বলছেন মৎকথা বাচকং নিত্যং, যিনি আমার কথা নিত্য বচন করেন অর্থাৎ বলেন, মৎকথা শ্রবণে রতম, যিনি আমার কথা নিত্য এই কর্ণকুহ দিয়ে শ্রবণ করেন, নাহাং, তারপর বলছেন যে প্রীতি মানসম, শুধু শ্রবণ করলে হবে না, আনন্দ অনুভব করতে হবে হৃদয় দিয়ে, মানে যিনি হার্দিক প্রীতি আনন্দ অনুভব করেন, নাহাং তক্ষমি তং নরম, সেই নরকে আমি কখনো, নর অর্থাৎ মনুষ্যকে কখনো পরিত্যাগ করি না। তাই এই জন্য ভগবানের নাম সর্বদা স্মরণ করতে হবে। তাই গীতার এই মর্মকথায় বলছেন যে মানে যে কোনো অবস্থায় স্মরণ করা যায়। এই দেখুন, পবিত্র হয়ে ভগবানের সামনে বসতে হয়, মন্দিরে পবিত্র বস্ত্র পরে যেতে হয়, আহ্নিক আদি করে ভগবানের নাম স্মরণ করতে হয়। কিন্তু স্মরণ ভক্তির মধ্যে কোনো বিধিবিধান নেই। আপনি বাথরুমে বসেও স্মরণ করতে পারছেন, করা যায় না? ঘুমে আপনি জাগরণ হয়েছেন, হঠাৎ করে ভগবানের স্মরণ করতে পারছেন, গাড়িতে যাচ্ছেন, ভগবানের স্মরণ করা যায়। এই স্মরণ ভক্তি এত সহজ পন্থা যে এটা স্মরণ করতে কোনো পবিত্রতা লাগে না, কোনো বিধি লাগে না, শুধু ভগবানের নাম স্মরণ করা যায়। তাই অর্জুনকে বললেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ, মানে একমাত্র আমার নাম স্মরণ করে তুমি যাহা করবে তোমার সর্বপ্রকার পাপ থেকে আমি রক্ষা করবো। এই শ্লোকে বলছেন যে, তাই বলছেন সংসার জীবনে সবাই আমরা এত ব্যস্ততা, এত মানে এই কৃষ্ণ সাধন করে আমরা এই সংসারে আছি, একটা যুদ্ধক্ষেত্র। তাই বলছে যুদ্ধক্ষেত্রে থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে কি, সর্বদা ভগবানের নাম স্মরণ করে, কৃষ্ণের সংসার করে কৃষ্ণকে স্মরণ করলে আমরা এই স্মরণ ভক্তির মাধ্যমে ভগবানকে লাভ করতে পারি। তো এটা হচ্ছে গীতার মর্মকথা। গীতার অন্তিম শ্লোক পাঠ করছি। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয়া ভূতি ধ্রুবা নীতির্মতির্মম। গীতা পাঠ এখানে শেষ করলাম। এখন গীতার মাহাত্ম্য, সবাই সোজাই বসুন এবং হাত জোড় করে মাহাত্ম্যের শ্লোকটা শ্রবণ করুন। মলিনে মোচনাং পুংসং জল স্নান দিনে দিনে সগীত গীতামৃত স্নানং সংসার মালনাশনম। বলছেন কেহ যখন মানে এই বাহ্যিক পরিষ্কার পরিচ্ছন্ন হওয়ার জন্য আমরা প্রতিদিন কি করি, পুকুরে অবগাহন করি, অর্থাৎ স্নান করি। কিন্তু এই জড়জগতের মলিনতা দূরীভূত করার জন্য এই গীতারূপ গঙ্গার জলে যিনি একটিবার অবগাহন করেছেন, এটা একটা গ্রন্থ, এর ভিতরে কি স্নান করা যায়? তা বলছে কি যে গীতার তত্ত্বের মাধ্যমে, তত্ত্বের মধ্যে যিনি ডুবে আছেন, এই তত্ত্বটা যিনি উপলব্ধি করেছেন, এই সাগরে যিনি ডুবে গেছেন, তার এই জগতের মলিনতা থেকে তিনি রক্ষা পেতে পারেন। তা জগতের মলিনতা একেবারে দূরীভূত হয়। জয় বিষ্ণুপ্রিয়া। তো পরমানন্দ শ্রীমূর্তি অখিল ব্রহ্মাণ্ড নায়ক জগদধিপতি ত্রিলোকেশ্বর নন্দনন্দন ব্রজেন্দ্র নন্দন ভগবান, শ্রী ভগবানের দিব্য বাগ্ময়ী প্রতিমূর্তি, আনন্দময়ী প্রতিমূর্তি, সেই ভগবানের অমৃত কথা, ভাগবত কথামৃত আস্বাদন করার জন্য আপনারা এই সকল মহেশ্বরীপুর গ্রামবাসীরা এখানে উপস্থিত হয়েছেন। এখন দূরাগত সকল বৈষ্ণববৃন্দ, তাদের রাতুল চরণে কোটি কোটি দণ্ডবাদ। এখন মাতৃমণ্ডল এবং সকল উপস্থিত গৌরভক্তের চরণে আমার কোটি কোটি প্রণাম। ভুল ত্রুটি মার্জনা করবেন। তো আমরা এখানে সমবেত হয়েছি কিসের জন্য? সেই ভগবানের দিব্য বাগ্ময়ী আনন্দময়ী প্রতিমূর্তি সেটা আস্বাদন করার এই সৌভাগ্য প্রাপ্ত করিয়াছি। তো আপনারা এক্ষুনি সেই প্রভাস দাস পরম ভাগবত, তারই পুত্র চন্দন দাসের কাছে সেই ভাগবত।